আমরা যে 15 বছর, 16 বছর নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি আমাদের, এবং not only আমরা, গোটা জাতি বলা যায় নির্বাচন থেকে, সুষ্ঠু নির্বাচন থেকে বঞ্চিত ছিল। নির্বাচন করার সুযোগ পেয়ে আমাদের জনশক্তি শুধু নয়, এদেশের সকল ভোটাররা আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে সামনে ভোট করতে চায়। এবং নির্বাচন কমিশনকে বলবো, দীর্ঘদিন পর বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে, এই নির্বাচন যেন সুষ্ঠু এবং অবাধ হয়, সকল দল যেন সমান স্পেস পায়, লেভেল প্লেয়িং ফিল্ড যেন নিশ্চিত হয়, এ ব্যাপারটা নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশনকে আমি অনুরোধ করব। আমরা আশা করব নির্বাচন কমিশনের মাধ্যমে আমাদের প্রার্থী এবং সকল ভোটার, সকল নাগরিক যেন নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারে, ভোট দিতে পারে, এই ব্যাপারটা নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ করব। আমার মনে হয় যে আমি শুধু না, আপনারাও দাঁড়িপাল্লার জয়ের ব্যাপারে আশাবাদী ইনশাল্লাহ। এলাকার সকল ভোটার আশাবাদী এবার দাঁড়িপাল্লা পাস করবে আসন ইনশাল্লাহ। জনগণের উদ্দেশ্যে বক্তব্য একটাই, বাংলাদেশের পরিবর্তন প্রয়োজন। দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, খুন, রাহাজানি, ডাকাতি মুক্ত, অফিসে ঘুষ মুক্ত একটা বাংলাদেশ তৈরি করা দরকার। এই বাংলাদেশ তৈরি করার জন্য জামায়াত ইসলামের সামনে এগিয়ে যাচ্ছে। এ দেশবাসী সকলকে বলবো যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং বাংলাদেশের পরিবর্তনের জন্য দাঁড়িপাল্লায় সকলে ভোট দেবেন ইনশাআল্লাহ।